আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আজ দিন শেষে সূচক বাইশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো সতেরো পয়েন্টে। তবে আজ লেনদেনের গতি গতকালের তুলনায় প্রায় একশো কোটি টাকা বেশি লেনদেন হয়েছে। গতকাল লেনদেন হয়েছিল দুশো ছিয়াত্তর কোটি টাকা, আজ তিনশো একাত্তর কোটি টাকার কিছুটা উপরে লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে সপ্তাহের তৃতীয় কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে আজকের লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো রাষ্ট্রীয় বিনিয়োগ প্রতিষ্ঠান investment corporation of Bangladesh I C B এর চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আবু স্যার। স্যার, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি স্যার, প্রথমে আপনার কাছে আসি। গত পর্বে আমরা বলেছিলাম আইসিবি প্ল্যানিং করছিল দশ হাজার কোটি টাকার ফান্ড চাইবে সরকারের কাছ থেকে, এবং শুধুমাত্র আইসিবির জন্য না, সব প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের জন্য। এক্ষেত্রে আপনি যদি আমাদের কাছে একটু অগ্রগতি বলতেন স্যার।
ওইটা ব্যাপার, দুটো ব্যাপার আছে এখানে। একটা হচ্ছে আমরা আইসিবির আইসিবির নিজের জন্য চাচ্ছি কিছু টাকা, মানে আইসিবি তো ধরো ঋণের মধ্যে ডুবিয়ে আছে, ঋণের ভারে জর্জরিত। আইসিবি তার ডেট সার্ভিসিং করার মতো কোনো ক্ষমতা নাই। বৎসরে প্রায় সাড়ে নশো কোটি টাকা সুদ সুদ দিতে হয়। সেটা আইসিবি নিজস্ব ইনকাম থেকে এটা অর্ধেকের মতো হয়তো কোনো রকম সার্ভিসিং করতে পারে। বাকিটা যেটা আইসিবি এখন করতেছে সেটা হচ্ছে ওটাকে আবার ওই যে ইয়ে বরোড মানি হিসাবে দেখানো হচ্ছে। তো এতে হচ্ছে কি আইসিবির বার্ডেন আরো দিনের পর দিন বাড়তেছে।
জি
এগুলো একটা কথা। সেই জন্য আমরা আইসিবি ইটসেলফের জন্য কিছু টাকা চেয়েছি সরকারের কাছে, হয়তো বাংলাদেশ ব্যাংকেরও আমরা অ্যাপ্রোচ করেছি, ওটা বিবেচনাধীন আছে।
আচ্ছা,
সরকার যদি ওটা আমাদেরকে দেয় তাহলে হবে এটা কি আমরা ওটা absolutely for the for supporting the stock market, মানে আমাদের যে মার্কেট আছে শেয়ার বাজার, ওটাকে সমর্থন করার জন্য, not for any other purpose.
জি Sir, সরকার কি আন্তরিক কিনা এই বিষয়ে?
এটা আন্তরিক, সরকার যথেষ্ট আন্তরিক। সরকার এটা নিয়ে অনেক মানে কাজ করেছে এবং তারা শুনেছে এবং তারা নিজেরাই কাগজ তৈরি, আমরা আমরা কাগজপত্র তৈরি করে দিয়েছি, ব্যাকগ্রাউন্ড পেপারস, এবং সেটা অত্যন্ত seriously they are looking into it.
আচ্ছা,
Second যেটা হচ্ছে যে the point you made also ten thousand, ওটা আমরা ইন্ডিপেন্ডেন্টলি একটা ফান্ড করার জন্য সরকারকে পরামর্শ দিয়েছি যে একটা সোভারেন ফান্ড মানে অন্য দেশে আছে, মালয়েশিয়াতে আছে, অন্যান্য দেশে আছে, ওটা সরকারের মালিকানাধীন থাকবে, ওটা আইসিবিতে কোনো মালিকানা দরকার নাই, থাকারও দরকার, ওটা আইসিবি বড় জোরে এক্সিকিউট করতে পারবে, মানে এক্সিকিউশন গুলো আইসিবি করবে। কিন্তু সেটা হলে হবেটা কি, এক তো তারা নিজেরও মার্কেটকে ওই ফান্ড থেকে আপাতত টাকা পয়সা বের করে সাপোর্ট দিতে পারবে। সেকেন্ড থিং হচ্ছে যে এই যে বিভিন্ন দেশ থেকে সূত্র থেকে যে ফরেন ফান্ড আসতেছে বাংলাদেশে, একটু লঙ্গার পিরিয়ডের জন্য যারা এখানে তাদের বিদেশিরা যারা বিনিয়োগ করতে চায়, সেখানে ওই যে ইকুইটি পার্টিসিপেশনে সহজ হবে পার্টিসিপেট করা, তাতে সরকারের অনেক উপকার হবে। আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করেছি যে বর্তমানে যে লেভেলে শেয়ার বাজার আছে, মানে এটা অলমোস্ট আমার নজরে আর কি বটম আউট হয়ে গেছে।
জি
এখানে যদি সরকারের ওই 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 ফান্ড থেকে কিনে, যেটা আমরা বলেছি সরকার কাগজপত্র তৈরি করে দিয়েছি, সরকার একটা পর্যায়ে লাভবান হবে এবং লাভবান হলে তখন হয়তো আর সাপোর্টের দরকারই হবে না, সরকার ইচ্ছা করলে ওই ফান্ড থেকে আবার শেয়ার বিক্রি করে নিজেদের পুঁজি তুলে নিতে পারবে।
জি জি স্যার।
আর আইসিবি যেটা, আইসিবি যেহেতু একটা কন্টিনিউয়াস মানে কন্টিনিউয়াসলি এই কাজটাই করে ইনভেস্টমেন্ট কোম্পানি হিসাবে, সেভেন্টি সিক্সে আইসিবি প্রতিষ্ঠিত হয়েছে এবং আইসিবি যথেষ্ট একটা ভালো প্রতিষ্ঠান ছিল, কিন্তু আনফর্চুনেটলি গত দশ বছরে আইসিবি যেভাবে অন্যান্য কতগুলো ব্যাংকের ব্যাংকের লুটপাট করা হয়েছে, ঠিক এখানেও তাই করা হয়েছে, ওই একটা ভিন্ন ভিন্ন কায়দা। তো ওই জন্য আইসিবি সার্ভাইভালের জন্য আমরা কিছু সহায়তা চেয়েছি। তো যাই হোক, হয়তো ইনশাল্লাহ আশা করি হয়তো আমরা পেতেও পারি।
জি স্যার। জি স্যার, এক্ষেত্রে আপনারা পেতেও পারেন। আরেকটি বিষয় হচ্ছে আইসিবি হচ্ছে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান এবং আইসিবির অবস্থা যদি এরকম রুগ্ন থাকে এবং সুদ পরিশোধে যদি ভালোভাবে ডেট সার্ভিসিংই করা যাচ্ছে না, তাহলে পুঁজিবাজারে অবদান রাখবে কিভাবে?
হুম
তাহলে আরো জোরভাবে সব সব মহল থেকে আপনারা সাপোর্ট পাচ্ছেন কিনা, যত পুঁজিবাজারে যত নিয়ন্ত্রক সংস্থা?
অবদান আইসিবি আমরা আমরা সবার থেকে পাচ্ছি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সাপোর্ট দিচ্ছে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স এফআইডি যেটা তারাও সাপোর্ট দিচ্ছে, বাংলাদেশ ব্যাংকের আমরা বোঝানোর চেষ্টা করেছি, তারাও আমি যতটা দেখেছি তারাও কিছু অনেকটা নমনীয়।
আচ্ছা।
তারপরও একটা এটা কালেকটিভ ডিসিশনের ব্যাপার তো, টাকা পয়সার ব্যাপার তো, আলটিমেটলি হয়তো উপরের লেভেলের একটা সংকেত পেতে হবে, পেলে হয়তো বাংলাদেশ ব্যাংক ইনশাল্লাহ আশা করি এগিয়ে আসবে অল্প সুদে। আমরা বা এই যে তিন হাজার কোটি টাকা আগে যেটা আইসিবি এনেছিল, ওটা সুদ আমরা বাংলাদেশ ব্যাংকের যথাসময় আমরা পরিশোধ করতেছি। তো এখন আইসিবি যেহেতু একটা সরকারের মালিকানা দিচ্ছে, only investment company in Bangladesh, ওইটা ছোটখাটো ওটা প্রাইভেট সেক্টরে আছে, নন ফাংশনে নন ফাংশনাল ওগুলো।
জি স্যার। জি
তো ওই জন্য আইসিবির উপর আইসিবি কে তো আর মানে নন ফাংশনাল অবস্থা রাখা ঠিক হবে না।
জি স্যার।
এটা যে সরকারি থাকুক, যখনই যারাই মানে প্রশাসনে থাকুক, ক্ষমতায় থাকুক, I C B should should remain as a functional body.
জি
গত দশ বছরে এটাকে এমনভাবে শোষিত শোষণ মানে এটা এমনভাবে প্লান্টার্ড হয়েছে, it এখন যেটা অবস্থা, এটা অলমোস্ট এই নন ফাংশনাল মোড। তো সুতরাং এটাকে
স্যার, ব্যাংক খাতে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয় ব্যাংকিং খাতে, এবং ব্যাংকিং খাতকে পুনরুদ্ধার করার জন্য দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনার মতে পুঁজিবাজারের জন্য এই ফান্ডটির প্রয়োজনীয়তা কতটুকু?
এটা এটা বাংলাদেশ বাংলাদেশ ব্যাংক এটা মনে করে এরা ওই মানি মার্কেটের ইনস্টিটিউশন তো ওগুলো, ওটা তাদের প্রায়োরিটি লিস্টে আছে। আইসিবি যেহেতু ক্যাপিটাল মার্কেটের দি মেইন অর্গানাইজেশন, ওটা ওটা ওইভাবে তারা চিন্তা করে না, মানে সব সবাই চিন্তা যে করে না তা না, ওইভাবে তারা ওইভাবে প্রায়োরিটি প্রায়োরিটি লিস্টে নাই আর কি।
জি
এখন আমরা বোঝা বোঝানোর চেষ্টা করেছি যে আইসিবি কে বাঁচাতে হলে স্বল্প সুদে two percent, three percent, four percent at best টাকা পয়সা আমরা একটা ওয়ার্ক ওয়ার্ক প্ল্যান দিয়েছি, সাবমিট করেছি, এটা পিটিশন দিয়েছি আর কি, সেটা ওই এফআইডি হয়ে বাংলাদেশ ব্যাংকের কাছে অলরেডি পৌঁছে গেছে।
জি জি
তো ওটা যদি তা এখন আশা করি ওটা বিবেচনা করবে, কারণ সরকারের তো অন্য সোর্স থেকে এত টাকা দেওয়ার মতো খুব বেশি অপশন আছে বলে আমার আমরা দেখি না।
জি স্যার।
এবং মিনিস্ট্রি অফ ফাইন্যান্সেরও সে একই কথা যে আমরা তো এই এই এত একটা অঙ্ক অঙ্ক তো একটা একটা অঙ্ক তো লাগবে, ওটা একটু হয়তো একটু বিগার সাইজ, তো ওটা ওই অন্যান্য সোর্স থেকে দেওয়া কঠিন।
জি স্যার। জি
সেই জন্য বাংলাদেশ ব্যাংক থেকে স্বল্প সুদে যদি দেওয়া হয়, আমরা তো যথাসময় টাকাগুলো ফেরত দিতে পারবো, কারণ মার্কেট তো এই পর্যায়ে থাকবে না, একটা পর্যায়ে মার্কেট ইনশাল্লাহ উঠবেই, এবং তখন আমরা ক্যাপিটাল গেইনও করতে পারবো।
জি জি
আর আরেকটা কথা হচ্ছে যে ওইটাতে যে ডিভিডেন্ড ইনকাম আমরা পাবো সেটা দিয়ে আমরা সুদ সার্ভিসিং ইজিলি করতে পারবো।
হুম জি স্যার। জি
সুদ সুদের সার্ভিসিংটা যদি আমরা সময় মতো করতে পারি, যেগুলো বারো পার্সেন্ট এগারো পার্সেন্ট রেটে মানে অতীত অতীতে যারা মানে আগে আর কি গত দশ বছর বড় করেছে, তাহলে আইসিবি নিজের পায়ে আবার দাঁড়াতে পারবে।
স্যার, আপনি বললেন একটা সময় Capital Market উঠবেই, সেই একটা সময় কি খুব ঘনিয়ে এসেছে কিনা?
আমি মনে করি বেশি দূরে না, কারণ হচ্ছে দুটো দুটো ফ্যাক্টর কাজ করতেছে এখানে। একটা হচ্ছে পলিটিক্যাল গভর্নমেন্ট, মানে একটা ইলেকশন তো হবে সুনার অর লেটার, এবং একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে অনেকটা ওই রিল্যাক্সড ওয়েতে হয়তো অন্য মানে মনিটারি পলিসি যেটা এখন হয়তো অনেকটা বেশি কন্ট্রাকশনারি, তখন হয়তো একটু এক্সপানশনের মনিটারি পলিসির দিকে যেতেই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যে পুরো শেয়ার বাজারটা যে একবারে তলানিতে গিয়ে ঠেকেছে, এটার একটা হচ্ছে প্রথম আমি গত চার পাঁচ বছরে বিশেষ করে তোমার সাত হাজার ইন্ডেক্সে বরাবর তখন it was manipulated market largely, এবং তখন অনেকে টাকা পয়সা বাইর করে নিয়ে গেছে, যারা ভেস্টেড ইন্টারেস্ট ছিল, যারা ম্যানিপুলেটর ছিল, যারা ধরো গ্যামলিং এর লিড লিড দিয়েছিল তারা।
জি জি G হুম জি
সেকেন্ড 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 ফেজে ওই যে সুদের হার যখন বাড়লো, মানে এখন তো ট্রেজারি বন্ডের এই সাড়ে বারোর উপর ইল্ড।
সাড়ে বারো পার্সেন্ট। জি
তো ওই সেকেন্ড ফেজে বড় বড় ইনস্টিটিউশন এবং বিগ ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউশন, ইন্ডিভিজুয়াল হচ্ছে যারা হাই নেটওয়ার্থের, তারাও টাকা পয়সা নিয়ে এই মার্কেট থেকে টাকা পয়সা নিয়ে ওই বন্ডে বিনিয়োগ করেছে।
জি
এরপরে হচ্ছে যে যে সমস্ত রিপোর্টিং গুলো আসতেছে কোম্পানির তরফ থেকে, ওগুলো আগের থেকে খারাপ রিপোর্টিং আসতেছে।
জি
এগুলো একটা এই ছয় সাত মাসে আবার অনেকে বিও অ্যাকাউন্ট বন্ধ করে ফেলে, ছোট ছোট ছোটরা, বিশেষ করে যারা মার্জিন লোনে ছিল।
জি
তো সবকিছু মিলিয়ে এই মানে ক্যাশ ফ্লোটা বা লিকুইডিটি যেটা সবে আমরা বলি, তার হলো প্রবাহটা এই মার্কেটে অনেক কমে গেছে।
জি
এখন এই অবস্থা থেকে একটা বিগ পুশ লাগবে, সেটা হয়তো আইসিবি দিতে পারবে যদি আইসিবি সেভাবে ওই যেটা আমরা চেয়েছি সেটা যদি সরকার মানে সহৃদয়ের সঙ্গে যদি বিবেচনা নেয়, আশা করি।
জি স্যার, সর্বশেষ প্রশ্ন করতে চাই আপনার কাছে, সরকার বাইশটি সরকারি কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য আইসিবিকে দায়িত্ব দিয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে, এটার অগ্রগতি কি একটু যদি বলতেন সংক্ষিপ্তভাবে।
এটার অগ্রগতি খুব বেশি হয় নাই আমার জানা মতো। কারণ হচ্ছে আইসিবি কে দায়িত্ব দিলে তো হবে না, আইসিবি কে বলতে হবে যে এটা অমুক দিন থেকে বিক্রি করেন। এখানে সমস্যাটা যেটা হচ্ছে, সরকারের আন্তরিকতার অভাব নাই, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আন্তরিকতার অভাব নাই, এমনকি আমাদের চিফ অ্যাডভাইজার উনি তো এই ডিরেকশনটা দিয়েছেন এবং রাইটলি দিয়েছেন। আমরা অ্যাপ্রিসিয়েট করি এই জন্য যে for the first time in the Bangladesh history একবার সর্বোচ্চ মহল থেকে শেয়ার বাজারের জন্য যে পাঁচটা নির্দেশনা দিয়েছে ওগুলো খুব ভাইটাল, খুবই প্রয়োজনীয়।
জি
কিন্তু আনফর্চুনেটলি এগুলো সহজে হচ্ছে না। এই জন্য ওই যে লাইন মিনিস্ট্রি যাদের অধীনে ওই সমস্ত ইন্ডাস্ট্রি বা কোম্পানিগুলো, তারা ওই যে সহযোগিতা করতে অনেক সময় নারাজি থাকে, অনেক সময় তারা স্লো থাকে, অনেক সময় বলে যে এই হুকুম কোথায়, অর্ডারটা কোথায়। তো আমরা তো সবে জোগাড় করি ওই লাইন মিনিস্ট্রিকে দিচ্ছি, কোম্পানি ওই ওই মিনিস্ট্রিতে বলতে হবে অমুক দিন থেকে এই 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 শেয়ারগুলো এত লক্ষ শেয়ার বিক্রি করা শুরু করে।
জি
এখানে আরেকটা কথা আমি সরকারকে অনুরোধ করব যে এক শেয়ার বাজারটা একটা লেভেলে যেতে হবে, মানে ওই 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 স্টকগুলোর ভালো মূল্য পাওয়ার জন্য।
জি
তো ওটাতে সহজ হবে, বাজার বাজারে একটা সরকারও ভালো অর্থ পাবে ওই ওগুলো বিক্রি করি। সেজন্য এই দুটা জিনিস একসঙ্গে একটা একটার সঙ্গে জড়িত। তো আশা করি আমাদের ওই যে যেগুলো লাইন মিনিস্ট্রি বলে, যাদের অধীনে এই এই কোম্পানিগুলো চলে আর কি, তারা প্রপারলি কোঅপারেট করবে এবং সেটা মিনিস্ট্রি অফ ফাইন্যান্স দেখবে এবং সরকার উচ্চ মহলে দেখবে যে কারা নন কোঅপারেট করতেছে।
হুম জি আমরা আশা করি যে তারা অবশ্যই কোঅপারেট করবে এবং যেহেতু প্রধান উপদেষ্টা থেকে নির্দেশনাটি এসছে।
যারা নন কোঅপারেট করবে এবং যারা যারা করবে না তাদের যারা করবে না তাদেরকে সরিয়ে দিতে হবে, সোজা কথা।
জি স্যার, জি স্যার, অবশ্যই যারা করবে না তাদেরকে সরিয়ে দিতে হবে।
যারা করবে না তাদেরকে বাদ দিতে, হ্যাঁ তাদের তাদের সরিয়ে দিতে হবে এবং যারা করবে তাদেরকে ওইখানে বসিয়ে দিতে হবে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
তা আইসিবি ওটা আইসিবি আইসিবি ক্যাপিটাল।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আর thank you thank you for having me.
G দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম রাষ্ট্রীয় বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।